ধলাইয়ে পণ্ডিত দীনদয়াল জন্মদিন উদযাপন বিজেপির। যথাযোগ্য মর্যাদায় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের 108তম জন্মদিন পালন করা হয়। ধলাই নরসিংপুর মণ্ডলের বিভিন্ন বুথে বিশেষ কার্যক্রমের মাধ্যমে দিনটি উদযাপন করে বিজেপি। এদিন মণ্ডলের শেওয়ারতল গাঁও পঞ্চায়েতের 104, 106 নম্বর বুথে এই সভা অনুষ্ঠিত হয়। বুথ সভাপতি বিশ্বজিৎ দাসের পৌরোহিত্যে সভায় ভারত মাতা ও দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সভার সূচনা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপির বরিষ্ঠ কার্যকর্তা তথা শিলচর তপশিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস বলেন, একাত্ম মানবতাবাদ, অন্ত্যোদয় দর্শনের প্রণেতা ছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। সম্পূর্ণ জীবনের রাষ্ট্রের প্রতি সমর্পিত করেন। তিনি আরও বলেন, কুশল চিন্তাবিদ, অন্ত্যোদয় দর্শনের প্রণেতা ছিলেন পণ্ডিত দীনদয়াল। সম্পূর্ণ জীবন তিনি সমর্পিত করেছেন রাষ্ট্রের প্রতি। দক্ষ সংগঠক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবন পদ্ধতি আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। তাছাড়া বক্তব্য রাখেন মণ্ডল কার্যকরী সদস্য প্রভাত বৈষ্ণব, শক্তিশালী কেন্দ্র ইনচার্জ শিবা শুক্লবৈদ্য, রণেন্দ্র রায় প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন বুথ সম্পাদক নিরঞ্জন রায়, প্রবীণ বিজেপি কর্মী হরিশঙ্কর দাস, গ্রুপের সদস্যা লক্ষ্মী রানী দাস প্রমুখ।
আর সভাপতি কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ীজি। লালকৃষ্ণ আডবাণীজি ওনার সঙ্গে ছিলেন। আমরা দুটা ছবিকে খুব ভালো করে চিনি, অটল বিহারী বাজপেয়ীজি আর লালকৃষ্ণ আডবাণীজি। তারা ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করেন। কিন্তু আমরা যখনই কোনো সভা করি, আমরা লক্ষ্য করি এই সভাতে আমরা অটল বিহারী বাজপেয়ীজি আর লালকৃষ্ণ আডবাণীজির ফটো আমরা রাখি না। আমরা দুজন, মানে ভারত মাতার সঙ্গে দুজন মানুষের ফটো রাখি। একজন হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আরেকজন হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। তারা দুজনের ফটো আমরা কেন রাখি? প্রশ্ন তো এখানে যে অটল বিহারী বাজপেয়ীজি বিজেপি প্রতিষ্ঠা করেছেন, আমরা শ্যামাপ্রসাদ মুখার্জি আর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের ফটো আমরা কেন রাখি? কারণ রাখি এই জন্যেই, ভারতীয় জনতা পার্টির একটা ইতিহাস আছে। 1980 সনে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হলেও তার আগে থেকে কাজ চলে আসছে। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পূর্ব নাম ছিল ভারতীয় জনসংঘ, পূর্ব নাম ছিল ভারতীয় জনসংঘ। 1951 সনে ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠিত হয় 1951 সনে। আর এই 1951 সনে যখন জনসংঘ প্রতিষ্ঠা হয়, তখন আমাদের সভাপতি ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সভাপতি ছিলেন। দীনদয়াল উপাধ্যায় তখন উত্তরপ্রদেশ শাখার সম্পাদক ছিলেন। পরে 2-3 বছর পরে দীনদয়াল উপাধ্যায়জি জনসংঘের সাধারণ সম্পাদক হন। শ্যামাপ্রসাদ মুখার্জি আর দীনদয়াল উপাধ্যায়, তাদের সঙ্গে অটল বিহারী বাজপেয়ীজি, লালকৃষ্ণ আডবাণীজি, এদের মতো বেশ কয়েকজন নেতা ছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি 1953 সনে মারা যান। আমরা লক্ষ্য করেছি 1967 সনে জনসংঘের সভাপতির দায়িত্ব নেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় খুব মেধাবী ছিলেন। উনি মেট্রিকে ফার্স্ট হয়েছিলেন, হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট হয়েছিলেন, কিন্তু জীবনটা ছিল তার দুঃখে। ছোট সময় মা বাবাকে হারিয়েছেন, যার কাছে বোনের কাছে আশ্রয় নিয়েছেন, বোনকে হারিয়েছেন, মামার বাড়িতে আশ্রয় নিয়েছেন, মামাকেও হারিয়েছেন। খুব কষ্টে উনি লেখাপড়া করেছেন। কিন্তু অত্যন্ত মেধাবী ছিলেন, যার জন্য প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট হয়েছেন। জীবনে শিক্ষকতা করেছেন, আর শিক্ষকতার পরে উনি ভারতীয় জনসংঘের সঙ্গে যুক্ত হন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন, যদি আমি দীনদয়াল উপাধ্যায়ের মতো 10 জন কার্যকর্তা আমি পেতাম, তাহলে আমি সারা ভারতবর্ষকে চেঞ্জ এনে দিতাম।